হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ফলি মাছ। আজকে ফলি মাছ রান্না করব হালকা পাতলা করে, পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। হলুদ দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে, লবণ দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে, ভালো করে মাখিয়ে নেব। অল্পই হলুদ দেব, নাহলে লেগে যায় মাছটা। সাথে পেঁপে আলু কেটে রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলু পেঁপেগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, লবণ দিয়ে দিলাম, সাথে হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিলাম, পেঁপেটা মজে গেছে। একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। সামান্য অল্প পরিমাণেই দেব।
সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি আরও একবার কষাবো। জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো এইবার। দিয়ে ঢাকনাটা আর একবার দিয়ে দেবো। ফলি মাছের ঝোলটা আমার হয়ে গেছে পাতলা করে। একটু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। হালকা পাতলা করে মাছের ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বাটনটা ক্লিক করে দেবেন। ফলি মাছের ঝোল।